জয় নিতাই, জয় গৌর। আজকে আমরা অষ্টসখীর কুঞ্জ দর্শন করতে বেরিয়েছি। অষ্টসখীর লীলাস্থলী দর্শন করব। তাই বর্ষানায় এসে প্রথমে আমরা এসেছি বর্ষানায়। বর্ষানা থেকে এবার ওখান থেকে আমরা হাঁটা পথ ওই কুঞ্জে, প্রথম কুঞ্জে আমরা যাব। তার আগে আমরা রাস্তায় যেতে যেতে একটু হাসি মজা করতে করতে বেরিয়েছি। সঙ্গে প্রভুপাদ ভাগবত কিশোর গোস্বামী আছেন, নবদ্বীপচন্দ্র গোস্বামী আছেন, পার্থ গোস্বামী আছেন এবং তার ভক্তবৃন্দরা সঙ্গে রয়েছেন। প্রায় গোটা পনেরো জন আমরা সঙ্গে আছি। আমাদের এই পরিক্রমাটা বেশ মজাদার, আনন্দ। আমরা এই বর্ষানা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে যেতে যেতে দেখলাম খুব সুন্দর একটা মন্দির, এটার নাম হচ্ছে কীর্তি মন্দির। বৃন্দাবনের প্রেম মন্দির নামে খ্যাত কৃপালুজি মহারাজের স্থাপিত যে মন্দির, তারই একটি মন্দির কৃপালুজি মহারাজের, তার নাম হচ্ছে কীর্তি মন্দির। এটা বর্ষানা ধামে, বর্ষানা মন্দির থেকে প্রায় দু তিন কিলোমিটারের মধ্যেই এই মন্দিরটা রয়েছে। ভারী অপূর্ব সুন্দর শিল্পকলায় নির্মিত এই মন্দির। মন্দিরে ঢুকতে গেলে জুতো বাইরে একটা জায়গা আছে, যেমন মায়াপুরে জুতো রাখার স্থান আছে, সেরকম এখানেও জুতো রাখার স্থান আছে। ভেতরে জুতো রেখে তারপর আমরা মন্দিরে প্রবেশ করেছি। প্রবেশ করে মন্দিরের অপূর্ব শোভা, যেমনটা প্রেম মন্দিরের আমরা আমরা দেখেছি বৃন্দাবনের প্রেম মন্দির যেমন, ঠিক তদ্রূপ এই মন্দিরটাও ঠিক ততটাই সুন্দর। অপূর্ব তার শিল্পকলা, অপূর্ব মন্দিরের বেদিগুলো সুন্দরভাবে সাজানো রয়েছে, আপনারা দর্শন করতে পারছেন। এখানে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ রয়েছে। এই মূল মন্দির, এটা মূল প্রেম মন্দির। যদিও মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে অ্যালাউ নেই, আমরা বাইরেটা একটু পরিদর্শন করছি। মন্দিরের অপূর্ব শোভা, চারিদিকে লোকে জমজম জমজম করছে, লোকে লোকারণ্য। যদিও সময়টা তখন ঠিক বিকাল বিকাল, ওই জন্য অতটা লোকের প্রভাব এখনও দেখেনি। যত রাত হবে তত এই মন্দির আরও ভিড়, আরও লোকের সমাগম হবে, আরও আরও অনেক লোক এখানে আসে। আমরা যেটা দেখতে চাইছি এই অষ্টসখীর লীলাভূমি, সেই দর্শনের এই অষ্টসখীর ভূমি আমরা এখন দেখতে পাচ্ছি। এখানে অষ্টসখীর পরিক্রমা করছে শ্রী রাধা গোবিন্দ যুগলকে অষ্টসখীর নৃত্য করতে করতে এই কুঞ্জের আমরা রূপটা দেখতে পাচ্ছি। এই কীর্তি মন্দির আমরা দর্শন করছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে অষ্টসখী লীলাভূমি দর্শন, অর্থাৎ ললিতা সখী, বিশাখা সখী, চিত্রা সখী, ইন্দুলেখা সখী, চম্পকলতা সখী, রঙ্গদেবী সখী, তুঙ্গবিদ্যা সখী, সুদেবী সখী। যারা যারা বর্ষানা ধামে বর্ষানা ধামে বর্ষানা রাধারানীর মন্দির দর্শন করতে আসেন তারা অবশ্যই এই কীর্তি মন্দিরও দর্শন করে যাবেন। কৃপালুজি মহারাজের এই মন্দিরটা অপূর্ব সুন্দরভাবে সজ্জিত এবং মন্দিরের সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ এখানে। আমরা আস্তে আস্তে এবার পরিক্রমার দিকে, মূল পরিক্রমার দিকে আমরা রওনা দেবো। প্রত্যেকে আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি সেই অষ্টসখীর কুঞ্জ দর্শন করবার জন্য। আমাদের মধ্যে অনেকেই বলছিল কীর্তি মন্দির দর্শন করবে, এই জন্য কীর্তি মন্দিরটা আমরা দর্শন করলাম। দর্শন করে এবার একটু ছবি টবি তুলে আমরা রওনা দিচ্ছি। আমাদের প্রথম গন্তব্যস্থল হচ্ছে ইন্দুলেখা দেবী, অর্থাৎ অঞ্জনগাঁও, যেখানে এখন আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি তার নাম হচ্ছে অজনকগাঁও, অর্থাৎ ইন্দুলেখা দেবীর জন্মস্থান। এইখানে এই অঞ্জনশিলা, এই অঞ্জনশিলার দ্বারা ভগবানের সেবা করা হতো। শ্রী ইন্দুলেখা দেবী এই অঞ্জনশিলা অর্থাৎ এই কাজল শিলা দিয়ে ভগবানের সেবা করতেন। একটু আমরা ইন্দুলেখা সখীর সম্বন্ধে জেনে নিই। ইন্দুলেখা সখীর পিতার নাম হচ্ছে সাগর, মায়ের নাম হচ্ছে বেলা, পতির নাম হচ্ছে দুর্বল এবং গ্রামের নাম হচ্ছে আজনক গাঁও। তার স্বভাব হচ্ছে বামা প্রখরা এবং বর্ণ হচ্ছে চম্পক। এই ইন্দুলেখা দেবীর সেবা হচ্ছে চামর সেবা, নৃত্য সেবা। এই দেবী ইন্দুলেখা দেবীর বয়স হচ্ছে চোদ্দ বছর দু মাস বারো দিনের মতো। তার নবদ্বীপ লীলায় নাম শ্রী বসুরামানন্দ। ইন্দুলেখা দেবীর লীলাস্থলীতে আমরা আজকে রাত্রি যাপন করব, তাই জন্য রাত্রে সব রান্নার ব্যবস্থা করা হচ্ছে এবং এখানে প্রভুপাদ নবদ্বীপচন্দ্র গোস্বামী একটু কীর্তন করছেন, ভাগবত পাঠ করছেন, সবাই শুনছেন এবং ভেতরে ভাগবত প্রভু এবং তার ভক্তরা সঙ্গে জপে বসেছেন। এই হচ্ছে সেই আজনক গ্রামের বিষয়। এই ইন্দুলেখা দেবীর যূথে অষ্টমঞ্জুরি আছে, যেমন তুঙ্গভদ্রা, রসতুঙ্গা, রঙ্গবাটি, সুমঙ্গলা, চিত্রলেখা, বিচিত্রাঙ্গী, মোদনী এবং মদনালসা। ইন্দুলেখা দেবীর জন্ম ভাদ্র মাসের শুক্লা পঞ্চমী তিথিতে। আমরা এবার মঙ্গল আরতি দর্শন করতে এসেছি। খুব সুন্দর। আমরা সারা রাত ওই মন্দিরের বারান্দায় শুয়েছিলাম, যেহেতু রাত্রে ওখানে বিশ্রাম করেছিলাম। এখানে একটা অদ্ভুত সুন্দর জিনিস, গ্রামের সব মায়েরা, ব্রজ মায়েরা এবং ব্রজ বাবারা এসে এই মঙ্গল আরতি দর্শন করতে আসেন। প্রায় বিশাল ভিড় হয়, খুব সুন্দর পরিবেশ, অপূর্ব সুন্দর পরিবেশ। এখানে মহন্তজি নিজে এখানে আরতি করছেন ভগবানের, শ্রী রাধা গোবিন্দের এবং ইন্দুলেখা দেবীর আরতি হচ্ছে।
এখানে দেয়ালের মধ্যে অষ্টসখীর নামগুলো এখানে লেখা আছে, কোন কোন অষ্টসখী, বিশাখা সখী, চম্পকলতা সখী, শ্রীচিত্রা দেবী, শ্রী তুঙ্গবিদ্যা, ইন্দুলেখা, এদের প্রত্যেকের জায়গার নাম, কোন স্থান, সেই স্থান অনুপাত দেয়া আছে। আমরা ললিতা দেবীর কুঞ্জ দর্শন করে বেরিয়ে যাব। তখন ওখানকার মহন্তজি, একটু মহন্তজিকে আমরা একটু এই অজনক গাঁয়ের সম্বন্ধে কিছু জানার জন্য অনুরোধ করলাম। তিনি বললেন ঠিক আছে, আমি বলবো।
ये अंजनवन उर्फ आजनक ग्राम है। इस गांव में ठाकुर जी ने काजल लीला की थी। गोपीगण सखीगण सब विराजमान होकर राधा रानी का श्रृंगार कर रही थी। श्रृंगार करते समय काजल लगाना भूल गई थी। जब ठाकुर जी ने श्रृंगार का रूप निहारा तो एक नेत्र में काजल नहीं था राधा रानी के। ठाकुर जी ने कहा कि जय जय, आपने पूरा श्रृंगार कर लिया, सोलह श्रृंगार कर लिया, सोलह श्रृंगार कर लिया, नेत्र में काजल नहीं है। जय जय महाराज, आपने बंसी की ध्वनि कर दी। तो हम विराजमान रासमंडल पर विराजमान हो चुकी। फिर ठाकुर जी ने उस शिला में से काजल घिस के राधा रानी के आंख में काजल लगाया,
तो जो वहाँ पे जो शिला, अच्छा
वो काजल शिला। जब से इस गांव का नाम अंजनवन उर्फ आजनक पड़ा। ये यहाँ की लीला है।
अच्छा अच्छा, নমস্কার। গোসাইজির মুখ থেকে আমরা শুনলাম অঞ্জনবন কেন বলা হয়। এবার আমরা আস্তে আস্তে দ্বিতীয় গন্তব্যে যাব। খুব সুন্দর ওখানে ময়ূরের গাছে রয়েছে, ওগুলো দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। এবার সবাই মিলে আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি সেই দ্বিতীয় কুঞ্জে। আমরা দ্বিতীয় কুঞ্জে যাব চম্পকলতা দেবীর কুঞ্জে। তো সেখানে যাওয়ার আগে এখানে সব ছবি তোলার পালা চলছে, সব সবাই মিলে একসঙ্গে আমরা ছবি তুলছি। আজনক গাঁও থেকে আমরা এবার এক জায়গায় এসেছি, যে এই জায়গাটার নাম হচ্ছে পিসবাঝারি। এই পিসবাঝারিতে অশ্বত্থামা কুরুক্ষেত্র যুদ্ধের পর তারপর এই জঙ্গলে এসে লুকিয়েছিল। কথিত আছে এই জঙ্গলে এসে লুকিয়েছিল, তাই জন্য এই জায়গাটা পিসবাঝারি। এই পিসবাঝারিতে অনেক অনেক প্রবাদ আছে, অনেক প্রাচীন কথা আছে যে এখানে এই জঙ্গলের মধ্যে কেউ যদি কাঠ চুরি করে নিয়ে যায় তাহলে পরে তার ক্ষতি হয়। এই সেই জঙ্গল যেখানে শ্রীগোবিন্দ রাসলীলা করেছিলেন। এই জঙ্গলের কাঠ চুরি করলে পরে সেই বংশের এক সাধু বলছিল এই জঙ্গলের থেকে সরকার থেকে গাছ কেটে নিয়ে যাচ্ছিল, নেবার সময় যে ট্রাক্টরে করে নিয়ে যাচ্ছিল সেই ট্রাক্টরের চাকা নাকি ঘুরছিল না। পরবর্তীকালে সরকার ওই গাছের কাঠ আর নিয়ে যেতে পারেনি। এই জন্য ওখানকার জঙ্গলের মানুষের মানুষেরা গাছ কাটতে দেয় না।
আমরা আস্তে আস্তে এবার অন্য এক জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে চম্পকলতা দেবীর কুঞ্জ। এই চম্পকলতা দেবীর কুঞ্জে আমরা প্রবেশ করছি। এটা হচ্ছে সিংহদ্বার। আমরা এখন যে স্থানে দাঁড়িয়েছি এই স্থানটার নাম হচ্ছে কারহালা গ্রাম, কিন্তু আগে এর নাম ছিল সুনেরি কাদাম্বখণ্ডী। এখানে শ্রী চম্পকলতা দেবীর জন্মস্থলী। এই এই সেই স্থান যেখানে এক সাধু মহারাজ শ্রী গোবিন্দ রাধাকৃষ্ণের যুগল রাসলীলা দর্শন করেছেন, তার নাম হচ্ছে ঘমনদেব। এই ঘমনদেব সাধু মহারাজ এইখানে বহুদিন তপস্যা করে শ্রী রাধাকৃষ্ণের যুগল মূর্তি, যুগল স্বরূপ দর্শন করেছিলেন এবং এই জায়গাটায় আবার নবনির্মিতভাবে এই জায়গাটাকে আবার স্থাপন করেছেন। এই এর এইখানে বহুদিন পর্যন্ত তিনি ছিলেন। চলুন একটু চম্পকলতা দেবীর সম্বন্ধে একটু জেনে নিই। এই স্থানে শ্রীকৃষ্ণ সখাগণের সঙ্গে গোচরণ লীলা করেছেন। সেই স্থানটি কদম্বখণ্ডী নামে সকলের পরিচিত। এই গ্রামেই শ্রীমতী চম্পকলতা সখীর জন্মগ্রহণ হয়। নবদ্বীপ লীলায় তার নাম শ্রী সেন শিবানন্দ। ব্রজলীলায় তার পিতা আরাম, মাতার নাম বাটিকা, গ্রাম সুনহির গ্রাম। জন্ম ভাদ্র শুক্লা সপ্তমী। পতির নাম চণ্ডাক্ষ, স্বভাব তার বামামধ্যা, বর্ণ হরিতাল, বস্ত্র দারিম্ব কুসুম বর্ণ, সেবা তার নৃত্য, ভাব রসিতা ভারতিকা। চম্পকলতা দেবীর বয়স হচ্ছে চোদ্দ বছর দু মাস উনিশ দিন। তার জুথে রয়েছে কুরাঙ্গাক্ষী, সুচরিতা, মঞ্জলি, মণিকুণ্ডলা, চন্দ্রিকা, চন্দ্রলতিকা, কুন্দকাক্ষী এবং সুমন্দিরা। আমরা যেখানে এখন ঘোরাঘুরি করছি এই স্থানটায় সেই রাসমঞ্চ, যেখানে শ্রী রাধাকৃষ্ণ এবং যুগল অষ্টসখী লীলা করেছিলেন। যদিও এটা চম্পকলতা দেবীর কুঞ্জ, কিন্তু এখানে প্রত্যেক সখীরাই এসে রাসলীলা করেছেন। সেই রাসভূমি এটা, রাস রাসস্থলী এই স্থানটা। এই রাসমণ্ডলী বেদির সামনে একটা রত্নকুণ্ড আছে, যেটা খুব সুন্দর দর্শনীয়। আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই এটা হচ্ছে রাসমণ্ডলী। এই রাসমণ্ডলীর এইখানেই, আর এই সেই স্থান যেখানে রত্নকুণ্ড বলে পরিচিতি আছে, খুব দর্শনীয়। ভাদ্র মাসের শুক্ল চতুর্দশীতে এই স্থানে মহাসমারোহের সাথে রাসলীলায় এখানে সুসজ্জিত হয়। এই স্থানটি হচ্ছে খুব ভজন উপযোগী। যারা ভজনের তৃপ্তি পেতে চান তারা এখানে এসে ভজন করতে পারেন। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, শান্ত পরিবেশ। আমার খুব ভালো লেগেছে এই চম্পকলতা দেবীর কুঞ্জটা। এখন আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি সেটা হলো শ্রীমতী রাধারানীর অন্যতম সখী বিশাখা দেবীর জন্মস্থান।
এই গ্রামের নাম কামাই গ্রাম। এবার চলুন বিশাখা দেবীর সম্বন্ধে কিছু একটু জেনে নিই। বিশাখা দেবীর বাবার নাম পাবন, মায়ের নাম দক্ষিণা, পতি বাহিক, গ্রাম কামাই, স্বভাব অধিক অধিক মধ্যা, বর্ণ বিদ্যুৎ, বস্ত্র তারাবলী, সেবা কর্পূর সেবা বা বস্ত্র অলঙ্কার, ভাব স্বাধীন ভর্তাকা, কুঞ্জ মেঘবর্ণ মদন সুখদা। বিশাখা দেবীর বয়স চোদ্দ বছর দু মাস পনেরো দিন। নবদ্বীপ লীলায় তার নাম শ্রী রায় রামানন্দ। শ্রী বিশাখা সখীর যূথে মাধবী, মালতী, চন্দ্রলেখা, কুঞ্জরী, হরিণী, চপলা, সুরভি এবং শুভাননা। জন্ম ভাদ্র শুক্লা অষ্টমীতে। এই স্থানের বিশেষ একটা মাহাত্ম্য বলি শুনুন। শ্রীমতী রাধারানী বর্ষানা গ্রামে লীলা করবার সময় স্বর্গ থেকে ঐরাবত হস্তি এই স্থানে আগমন করেছিলেন এবং শ্রীমতী রাধারানীকে অভিষেক করবার জন্য ঐরাবত হস্তির দ্বারা সমুদ্র থেকে জল এনে এখানে তাকে অভিষেক করা হয়েছিল। এই সেই স্থান, এই সেই স্থানে অভিষেক হয়েছিল বলে একে হাতিয়া বলে বলা হয় এই জায়গাটাকে। আমরা এখন মন্দিরের মূল কুঞ্জে আমরা দর্শন করতে এসেছি। এখানে যুগল রয়েছে, আর অবশ্যই এখানে যার কুঞ্জ তিনি হচ্ছেন বিশাখা দেবী, অবশ্যই তিনিও রয়েছেন এবং তার সঙ্গে তার একটা বাল্যস্বরূপ এখানে রয়েছে। এবং যেহেতু এটা বিশাখা দেবীর কুঞ্জ, তাই তার যূথে যে যে সখীবৃন্দ রয়েছেন, কুঞ্জরী, হরিণী, চপলা, সুরভি, মালতী, চন্দ্রলেখা, এই এই সখীবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে চিত্রা দেবীর কুঞ্জ। জায়গাটার নাম চিকশৌলি। এটি শ্রীমতী রাধারানীর অন্যতম সখী চিত্রা সখীর কুঞ্জ। ভারী মনোরম দৃশ্য, পেছনে পাহাড়। আমরা যেহেতু গতকাল রাত্রেবেলা এসে পৌঁছেছি, তো রাত্রিবেলায় ওই চম্পকলতা দেবী থেকে হেঁটে হেঁটে আমরা এসেছি। অনেক অনেক রাত হয়ে গেছিলো, সাড়ে দশটা। মহন্তজি রাত্রিবেলা দরজা খুলে দিলেন। আমরা রাত্রে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখানে বিশ্রাম। এই মন্দিরের একটা বিশেষত্ব দেখুন, এই মন্দিরে প্রবেশ করতে এক একটি গাছ আছে। এই যে গাছটা, এই গাছটার দুপাশটা মাঝখান দিয়ে যেতে হয়। গাছটা অপূর্ব দৃশ্য, আপনারা দেখুন। আমি এবার মন্দিরের ভেতরে যাব। চলুন আপনারাও দেখুন মন্দিরের ভেতরটা কত সুন্দর, অপরূপ সৌন্দর্য। মন্দিরের ভেতরে আমরা যাব, আর তার সঙ্গে চিত্রা দেবীর সম্বন্ধে কিছু একটু জেনে নেব। শ্রীমতী চিত্রা সখীর পিতার নাম চতুর, মাতার নাম চব্বিকা, পতি পিঠর, গ্রাম চিকশৌলি, স্বভাব অধিক মৃদ্ধি, বর্ণ কাশ্মীর, বস্ত্র কাঁচপ্রভা, সেবা বস্ত্রালঙ্কার মালা, ভাব দিবাভি সারিকা। নবদ্বীপ লীলায় তার নাম ছিল শ্রী গোবিন্দানন্দ ঘোষ। তার যূথে আটজন প্রিয় নম্র মঞ্জুরি আছে, যেমন রসালিকা, তিলকিনী, সৌরী সেনী, সুগন্ধিকা, রমিলা, কামনগরী, নাগরী এবং নাগবেলিকা। চিত্রা দেবীর বয়স চোদ্দ বছর দু মাস ষোলো দিন। এই স্থানের একটা বিশেষত্ব হচ্ছে, এই স্থানে রাধাকৃষ্ণ যুগলকে ময়ূরেরা পাক পেখনা মেলে সুন্দরভাবে নৃত্য করেছিল। ময়ূরপুচ্ছ সুন্দর করে সাজিয়ে তারা নৃত্য করেছিল, সেই জন্য এই স্থানের নাম ময়ূর কুটিরও বলা হয়ে থাকে। চিত্রাসখীর জন্ম আশ্বিন মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে। এই এই যে এই মন্দিরটি, এই মন্দিরটি বর্ষানা থেকে প্রায় দু তিন কিলোমিটারের মধ্যে। এবং সবথেকে বড় কথা, আপনারা যদি বর্ষানা পরিক্রমা, বর্ষানা মন্দিরকে পরিক্রমা করেন, তখন রাস্তার মাঝখানেই এই চিত্রা দেবীর কুঞ্জ পড়বে। এই মন্দিরের সেবা পরিপাটি বড় সুন্দর, দেখে মনটা বড় ভালো লাগলো। এত সুন্দর সেবা, এত সেবার পরিপাটি দেখে খুব খুবই ভালো লাগলো। এই স্থানের দেয়ালে দেয়ালে ওই চিত্রা সখীর বিষয়ে অনেক কিছু লেখা আছে এবং অনেক মহাজনী পদ, যদিও হিন্দিতে লেখা আছে, আমরা অতটা ভালো পড়তে পারি না হিন্দি, কিন্তু খুব সুন্দর সুন্দর কথা লেখা আছে এখানে। এবং এই এটা হচ্ছে পরিক্রমাস্থলী, এখান দিয়ে পরিক্রমা করা হয়। এবং এই মন্দিরের একটা বিশেষত্ব হচ্ছে, এই মন্দিরের ভেতর দিয়ে অনেক গাছ আছে, গাছগুলো এখনও পর্যন্ত কাটে নাই, গাছগুলো এখনও মন্দিরের ভেতরে রয়েছে। মহন্তজি এই গাছগুলো সংরক্ষণ করে রেখেছেন খুব সুন্দরভাবে। এখানে নৌকা বিলাসের পরিস্থিতি করা আছে। এই দেখুন আর একটি গাছ, একদম মন্দিরের ভেতর দিয়ে গাছটি রয়েছে। মহারাজজি গাছগুলোকে এখনও সংরক্ষণ করে রেখেছেন খুব সুন্দর। যদি আপনারা আসেন দেখতে পাবেন ভারী অদ্ভুত সুন্দর এই মন্দিরটি, নিস্তব্ধ, একদম ভারী সুন্দর পরিবেশ। এই চিকসলি গ্রামের পশ্চিমে এবং পর্বতের ঠিক কাছেই একটা বন রয়েছে। এই বনের জন্য এই গ্রা এই বনটার নাম হচ্ছে গহ্বর বন। গহ্বর কথার অর্থ হলো পর্বতের সন্নিকটস্থ গুহা। এই দেখবেন আপনারা মন্দিরের ঠিক পেছনে একটা পাহাড় রয়েছে, পর্বত রয়েছে এবং তার পাশে ভীষণ জঙ্গল রয়েছে। এটাই গহ্বর বন। এই মন্দিরের শোভা আরও সুন্দর বর্ধিত করছে এই সেই গাছ দুটো রাস্তার। আমরা এখন যেখানে উপস্থিত হয়েছি এই স্থানটি শ্রীমতী তুঙ্গবিদ্যা দেবীর জন্মস্থান। শ্রীমতী তুঙ্গবিদ্যা সখীর নবদ্বীপ লীলায় নাম শ্রী বক্রেশ্বর পণ্ডিত। পিতা পৌষ্কর, মাতা মেধা, পতি বালিশ, গ্রাম ডাভারো, স্বভাব দক্ষিণা প্রখরা, বর্ণ চন্দ্রকুসুম, বস্ত্র পণ্ডুর বর্ণ, সেবা গীতবাদ্য, ভাব বিপ্রলব্ধা, কুঞ্জ অরুণ বর্ণ।
এনার বয়স চোদ্দ বছর দু মাস তেরো দিন। শ্রীমতী তুঙ্গবিদ্যা সখীর জুথে মঞ্জুমেধা, সুমধুরা, সুমধ্যা, মধুরেক্ষণা, তনুমধ্যা, মধুসন্ধ্যা, গুণচূড়া এবং বরঙ্গদা। এই তুঙ্গবিদ্যা দেবীর জন্ম ভাদ্র মাসের শুক্লপক্ষের প্রতিপাদে। এই স্থানের বিশেষ মাহাত্ম্য হচ্ছে, কোনো একদিন সুবলের মুখে শ্রী রাধিকার অপূর্ব অতুলনীয় রূপ ও গুণের কথা শ্রবণ করে এই স্থানে শ্রীকৃষ্ণের দুটি নয়ন অশ্রু জলে ডুবুডুবু হয়েছিল। সেই জন্যই এই গ্রামের নাম ডাভারো বলে প্রসিদ্ধ। আমরা এখন যেখানে এসে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে শ্রীমতী রাধারানীর প্রিয় নম্র সখী শ্রী রঙ্গদেবী। রঙ্গদেবী এবং সুদেবী দুই যমজ বোন। আমরা এখন রঙ্গদেবীর কুঞ্জে রয়েছি। নবদ্বীপ লীলায় শ্রীমতী রঙ্গদেবীর নাম শ্রী গোবিন্দ ঘোষ, ব্রজলীলায় তার পিতা রঙ্গসার, মাতা করুণা, গ্রাম বঝেরা, জন্ম ভাদ্র শুক্ল তৃতীয়া, স্বামীর নাম বক্রেক্ষণ, স্বভাব বামামধ্যা, বর্ণ পদাত্মিকঞ্জক, বস্ত্র জবাকুসুম, সেবা আলক্ত, ভাব উৎকণ্ঠা। রঙ্গদেবীর কুঞ্জে আসতে আমাদের একটু রাত হয়ে গেছিলো, এই জন্য আমরা দর্শন করেই আমরা বর্ষানায় রাত্রে থেকে পরের দিন সকালবেলা গাড়ি করে আমরা চলে আস চলে যাচ্ছি সুদেবী এবং ললিতা সখীর কুঞ্জে। যেহেতু সুদেবীর কুঞ্জ আমরা দর্শন করব, প্রথমে সুদেবীর কুঞ্জে যাব, তারপরে ললিতা সখীর কুঞ্জে। আমরা সুদেবীর কুঞ্জে এসে পৌঁছে গেছি। পৌঁছে এসে দেখি কতগুলো বাচ্চা ওখানে হাউ হাউ করে ছুটে আসলো। তো আমাদের আমরা আগে থেকে এখানে আসার আগেই আমরা লজেন্স তারপর বিস্কুট হাতে করে নিয়ে এসেছি এদেরকে দেওয়ার জন্য। তো এদেরকে হাতের মধ্যে দিয়েছি, খুব খুশি এরা, খুব আনন্দিত হয়েছে। এরপর আমরা সুদেবীর কুঞ্জের দিকে রওনা দিচ্ছি। এই নবদ্বীপ লীলায় শ্রীমতী সুদেবীর নাম শ্রী বাসুদেব ঘোষ। ব্রজলীলায় তার পিতা রঙ্গসার, মাতা করুণা, গ্রাম বঝেরা, জন্ম ভাদ্র শুক্ল তৃতীয়া, পতি বক্ষেক্ষণ, ছোট ভাই রক্তেক্ষণ, স্বভাব বামা, প্রখরা, বর্ণ সুবর্ণ, বস্ত্র প্রবাল বর্ণ, সেবা জল। দেবীর বয়স চোদ্দ বছর দু মাস আট দিন। তার জুথে আছে কাবেরী, চারুকবরা, সুকেশী, মঞ্জুকেশী, হারহীরা, মহাহীরা, হারকণ্ঠী এবং মনোহরা। কথিত আছে, কদম্বকণ্ঠীতে রাসলীলা করবার পরে সখীগণ এই স্থানে দোলনা অর্থাৎ শয্যা স্থাপন করে রাধাকৃষ্ণকে বিশ্রাম প্রদান করেছিলেন।
আমরা এখন সুদেবীর কুঞ্জ দর্শন করছি, যেখানে সুদেবী নিজের জল সেবা দ্বারা যুগলের সেবা করছেন। অপূর্ব শ্রীবিগ্রহ, অনেক প্রাচীন বিগ্রহ, এবং সামনে গিরিরাজও রয়েছেন, ভারী সুন্দর স্বরূপ। আপনারা দর্শন করছেন সুদেবীর বিগ্রহ। সুদেবীর মন্দির দর্শন করে আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। যাবার পথে দেখি সেই বাচ্চাগুলো যারা আমরা যখন এসেছিলাম তখন যারা এসেছিল তাদেরকে লজেন্স বিস্কুট দিয়েছিলাম, তারা আবার আরও কতগুলো বাচ্চাকে ডেকে নিয়ে এসছে তাদেরকে বিস্কুট লজেন্স দেওয়ার জন্য। আমরা কেউ কেউ যা ছিল হাতের কাছে তাই দিলাম তাদের, তারা তাতেও সন্তুষ্ট নয়, আরও দাও আরও দাও। বাচ্চাদের স্বভাব বাচ্চাদের মতনই হয়, আর ব্রজের স্বভাব আরও সুন্দর। ব্রজের অপূর্ব অপূর্ব লীলা, অপূর্ব মাধুর্য, যারা এসেছে তারাই একমাত্র জানে যে ব্রজের বাচ্চাদের মধ্যে যে যে একটা ভালোবাসা, সেটা না দেখলে উপলব্ধি হবে না। এরপর আমরা আস্তে আস্তে ললিতা সখীর কুঞ্জের দিকে এগিয়ে এসেছি। ললিতা দেবীর কুঞ্জ, যার জায়গাটার নাম হচ্ছে উঁচাগাঁও। আমরা এখন উঁচাগাঁওয়ে এসে উপস্থিত। বর্ষানা থেকে দুই কিমি আর সুনেরা গ্রাম থেকে তিন কিমি পূর্ব দিকে উঁচাগাঁও অবস্থিত। এই গ্রামের প্রাচীন নাম হচ্ছে ললিতা গ্রাম। শ্রী ললিতা সখী এই গ্রামে জন্মগ্রহণ করেন, এখানেই অবস্থান করেছেন, সেই জন্য এই গ্রামের নাম ললিতা গ্রাম। গ্রামের পূর্ব দিকে বলদেব জেউর মন্দির আছে। তার শ্রীমতী ললিতা সখীর পিতা বিশক, মাতা সারদা, পতি ভৈরব, গ্রাম ললিতা গ্রাম, স্বভাব বামা প্রখরা, বর্ণ গোরচনা, বস্ত্র ময়ূরপুচ্ছ, সেবা তাম্বুল, ভাব খণ্ডিতা, আর কুঞ্জ বিদ্যুৎবর্ণ ললিতানন্দ কুঞ্জ। শ্রী ললিতা সখীর নবদ্বীপ লীলার নাম শ্রী স্বরূপ দামোদর। বয়স চোদ্দ বছর তিন মাস বারো দিন। তার জুথে রয়েছেন রত্নপ্রভা, রতিকলা, সুভদ্রা, ভদ্ররেথিকা, সুমুখী, ধনিষ্ঠা, কলহংসী আর কলাপিনী। এটি জন্ম শ্রাবণ মাসের শুক্লা দ্বাদশীতে। ললিতা সখী হলেন শ্রীমতী রাধারানীর অন্যতম প্রিয় সখীদের মধ্যে অন্যতম, এবং এই ললিতা সখীর কুঞ্জ ভারী সুন্দর সুসজ্জিত, এই মন্দিরটাও ভারী সুন্দর মনোরম দৃশ্য। এখানে এখানে এই দেয়ালের গায়ে গায়ে সুন্দর সুন্দর অপূর্ব এক একজন সখীর নাম, তাদের কি সেবা, কি কি কুঞ্জ, কি কি জিনিস রয়েছে, সমস্ত জিনিস বিশদভাবে বর্ণন করা রয়েছে। এখানে সব দেবীদের, এই যে সখীদের নামগুলো এখানে দেয়া রয়েছে, তাদের নামের পাশে কি কি অলঙ্কার, কি সমস্ত কিছু, সমস্ত বর্ণনের মধ্যে সুন্দরভাবে এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই এবং তার বাবা, আমি যেগুলো বললাম, পিতা মাতার নাম, স্বামীর নাম, প্রত্যেকটা কথা এখানে সুন্দরভাবে লেখা আছে। এই ললিতা সখীর কুঞ্জের মধ্যে সমস্ত বিবরণ আপনারা পাবেন। অষ্টসখী লীলাভূমি দর্শন আমাদের এখানে বিশ্রাম। আপনাদের কেমন লাগলো বিষয়টা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে।